আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের পছন্দের দোকান Adil Affan furniture. Adil Affan furniture মানেই সোফার রাজ্য। তো আজকে আপনাদেরকে যে সোফাটা দেখাবো এটা সিম্পল একটি 2-2-1 5 সিটের সোফা। আমি এটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম ফোম কাভার ছাড়া, আগে একটি ভিডিও দিছিলাম আপনাদেরকে। তো আজকে যেটা আছে আপনার ফোম কাভার সহ, এটা কিন্তু টোটালি আলাদা ফোম। যে ফোম কাভারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টোটালি আলাদা ফোম। আর এটার কাঠটা হচ্ছে মেহগনি কাঠ। আর সামনে যে টেবিলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেগুন কাঠের টেবিল, উপরে গ্লাস করা। এদেরকে কাছে থেকে আর একটু দেখিয়ে দেই। এই হচ্ছে আপনার পায়া, সামনের পায়াটা একবারে উপর থেকে নিচ পর্যন্ত একটি পায়ের উপর টন করে ডিজাইন করা হয়েছে। টন মেশিন দ্বারা এগুলো টন করা হয়েছে। আর যে উপরে হাতার যে এটা দেখতেছেন এগুলো হাতে কাইটা নকশা করা। এই হচ্ছে পিছনের হাইসাটা, এ হচ্ছে 2 সিট, এ হচ্ছে 1 সিট। সিম্পলের ভিতরে একটি সুন্দর 2-2-1 5 সিটের সোফা। আপনারা যাদের জায়গা স্বল্পতার জন্য বড় সোফা নিতে পারতেছেন না, এই সোফাটা একটু দেখতে পারেন। খুব নিখুঁতভাবে করা হয়েছে, অনেক সুন্দর একটি সোফা। ফোমগুলার আবার ফোম, আর সিটে যে কাপড়গুলা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভেলভেট সুইট কাপড়। বালিশ এবং সিটের কাভার ওয়াশেবল, এগুলো ওয়াশ করতে পারবেন। টি টেবিলটা যে দেখতে পাচ্ছেন এটার উপরে টুইজার দেওয়া আছে, গ্লাস টেম্পার দেওয়া, ওজি করা, সাইডে ওজি করা। সোফাটা নিতে চাইলে আপনারা আদিল আফফান ফার্নিচারে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। আর যারা দোকানে আসতে পারবেন, এটা দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে শোরুমটা। মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের এই শোরুমটা। আমাদের আরেকটি শাখা আছে উত্তরা 10 নাম্বার সেক্টর 1 নাম্বার ব্রিজ।
তো আমাদের এই চ্যানেলটা হচ্ছে আদিল আফফান ফার্নিচারের নিজস্ব ইউটিউব চ্যানেল। সকলেই সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে যে সোফাটা দেখাইলাম এটা হচ্ছে, আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, ফোম কাভারগুলা আলাদা, এগুলা নিচে বাটামগুলা আপনার 2 ইঞ্চি মোটা বাটাম ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন, এই যে হাইসাটা দেখেন, অনেক হেভি হাইসা একটি। এই দেখেন ওয়ান সিটের গেট আপটা। এছাড়াও কিন্তু আদিল আফফান ফার্নিচারে প্রচুর প্রচুর সোফার কালেকশন আছে, আপনারা আসলে দেখতে পারবেন। যারা ভিজিট করতে পারবেন, ঢাকার আশেপাশে জেলায় আছেন অবশ্যই আসবেন, দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।